তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, আমি এখন ছাদে চলে এসেছি, আর ছাদে এসেই আমি কী করছি দেখো, একটা ভিডিও শুরু করে দিয়েছি। আর কেন? কারণ হচ্ছে আমাদের বাড়িতে তো প্রচুর গাছ আছে, তোমরা আগের ভিডিওগুলো হয়তো দেখেছো। তো যাই হোক, যে গাছগুলো আছে সেগুলোর মধ্যে না তিন চারটে গাছ অনেক বড় বড় গাছ, আর সেই গাছগুলো আমার খুব পছন্দের। তো আমি ভাবলাম সেগুলোকে একটু ক্যামেরাবন্দি করে রেখে দিই, আর ভিডিওটা যদি করি তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, আর তোমরাও আমাদের বাড়ির গাছগুলো দেখতে পাবে। তো সেই জন্য দেখো আমি একটা ভিডিও শুরু করে দিয়েছি। আর এখানে দেখো আমি তোমাদের সাথে তিনটে গাছ শেয়ার করছি। এই তিনটে গাছ কিন্তু অনেকটা বড়, আর এটা হচ্ছে না ছাদের ওপর। তো আমাদের বাড়িতে কিন্তু অনেক গাছ আছে, আমাদের ছোট্ট একটা বাগান আছে বলতে পারো ফুলের। তো যাই হোক, মানে ফুল না, এগুলো কিন্তু গাছ শুধু, এই গাছে কিন্তু ফুল হয় না। হ্যাঁ হয়, কোনগুলোতে হয়, ওই ক্যাকটাসগুলোতে হয়, অ্যাডেনিয়ামগুলোতে হয়। তাছাড়া কিন্তু এইসব গাছে ফুল কুচি কুচি হয়, ফুল হয় কিন্তু হয় না বলবো না, ছোট্ট ছোট্ট ফুল হয়। তো যাই হোক, তোমরা যদি আমাদের বাড়ির সম্পূর্ণ গাছগুলো দেখতে চাও, মানে আমাদের ছাদে, ব্যালকনিতে, তারপরে আমার নিচের যে পাঁচিলে অনেক গাছ আছে, সব গাছগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের সাথে সব ভিডিওগুলো মানে সব গাছের ভিডিওগুলো শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমাদের বাড়ির গাছগুলো কিন্তু আমার খুব প্রিয়। তো যাই হোক, তোমাদেরও নিশ্চয়ই ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যারা যারা আমার ফেসবুকে নেই তারা একটু ফলো করে দাও, যারা যারা আমার ইউটিউবে নেই তারা একটু সাবস্ক্রাইব করে দাও। ওকে বাই, সবাই ভালো থেকো।